আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen, সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম নতুন একটা জায়গায় আপনাদেরকে পরিচয় করাতে। এটা কোনো রান্নার ভিডিও না, কোনো রেসিপি না। আজকে আমি নিয়ে আসলাম আমাদের নরসিংদীর বিখ্যাত ভাইরাল জামান মামার ঝালমুড়ি। কে কে খেয়েছেন যদি আমাদের নরসিংদীর ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কে এখনও পর্যন্ত যায় নাই, আমি অবশ্যই এটার নাম অনেক শুনেছি কিন্তু আমার আগে কখনো যাওয়া হয় না, এটাই ফার্স্ট টাইম যাওয়া। লোকেশন এবং কি কি পাওয়া যায় সব কিছু ভিডিওতে বলে দেব। এবং এখানে অনেক অনেক রকমের আইটেম, খুবই ভাইরাল, খুবই মজাদার মজাদার খাবারগুলো এখানে পাওয়া যায়। তো ফার্স্টে লোকেশনটা বলে দিচ্ছি, হাজিপুর স্টিল ব্রিজের পরে একদম সামনেই এই দোকানটা।
বলেন। হুম,
এক নামেই চিনে রিক্সাওয়ালা থেকে শুরু করে সবাই জামাল মিয়ার ঝালমুড়ি।
আচ্ছা ঠিক আছে। কয় টাকা প্লেট কোনটা?
তো এখানে প্রায় চোদ্দোটা আইটেমের খাবার পাওয়া যায়।
ঠিক আছে।
আমি সবগুলো ট্রাই করি না, আপনারা যে কোনো আইটেম এখানে বললে অনায়াসে ওনারা সাথে সাথেই তৈরি করে দেয়। তো এই তো আমি ফার্স্টে নিয়েছিলাম সবচেয়ে স্পেশাল নাকি এখানকার বিরিয়ানি বুট, বিরানো আলু, খাসির চর্বি দিয়ে ঝালমুড়ি, চিকেন ঝালমুড়ি, তারপরে হচ্ছে ফুচকার ভর্তা, যে স্পেশাল আইটেমগুলো ছিল আমি ওইগুলাই ট্রাই করেছি। এবং সবচেয়ে বেশি ভাইরাল যেটার জন্য হয়েছে পিনিক টমেটো, জাল পিনিক টমেটো।
পিনিক বেশি ঝাল,
এটা এত এত বেশি স্পাইসি, এত বেশি ঝাল, এটা নর্মাল কেউ খেতে পারবে না, এটার ঝাল এতই বেশি।
আর এটাও সেম প্রাইস।
তো আমি বুঝতে পারি না, এটাও দুই প্লেট নিয়ে নিয়েছিলাম, প্রত্যেকটাই আমি দুই প্লেট করে নিয়েছি। আমার সাথে আমার এক ফ্রেন্ড ছিল। তো ফার্স্টে আমি না বুঝে এটা একদম গপ করে মুখে দিয়ে দিয়েছে। তারপরে যখন মুখে যাওয়ার পরে বোমটা ব্রাস্ট হলো, তখন বুঝতে পারলাম যে এটার ভিতরে কি, আমি খুলে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। আর এটার উপরটা একদম অনেক রকমের পাতা দিয়ে সাজানো ছিল, বেরেস্তা ছিল, অনেক রকমের মশলা ছিল এবং বিষয়টা ছিল টমেটোর মধ্যে ভিতরে একদম আস্ত গোটা গোটা কাঁচা মরিচ দিয়ে, উপরে বেরেস্তা দিয়ে, অনেক রকম মশলা দিয়ে, পাতা দিয়ে এভাবে সাজিয়ে দিয়েছে। জিনিসটা খেতে যদিও মজা, কিন্তু আমার কাছে ততটাও ভালো লাগে নাই, কারণ অতিরিক্ত পরিমাণের জাল। যারা জাল পছন্দ করে না তারা কখনোই এটা ট্রাই করবেন না। সবচেয়ে বেশি ভালো লেগেছে এখানে বিরিয়ানি বুট, বিরিয়ানি আলু আর হচ্ছে ঝালমুড়ি, ফুচকার ভর্তা। এই চারটা জিনিস আমার কাছে অ্যাভারেজে খুবই ভালো লেগেছে। আর এই যে এটা ভাইরাল জিনিসটা দেখেন কতগুলা মরিচ আমি বের করেছি, এই মরিচগুলা যে খাবে সে নিঘাত মারা যাবে, মানে এতই ঝাল। তো যাই হোক, তারপরে নিয়েছিলাম এখানে আমরা ফুচকার ভর্তা। এটা অনেক মজা ছিল, খুবই আনকমন লাগছে আমার কাছে, অনেক বেশি ভালো লেগেছে। আপনারা আসলে এটা ট্রাই করতে পারেন। তো কে কোথা থেকে দেখছেন, যদি নরসিংদীর হয়ে থাকেন একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং আমার ভিডিওটি অবশ্যই ইউটিউব থেকে দেখলে একটু সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমরা একে একে সবগুলো ভিডিও এখানে দেখিয়ে দিচ্ছি কী কী খাচ্ছিলাম। আমি নিয়েছি এখানে জাল টমেটো, ফুচকার ভর্তা, চিকেন ঝালমুড়ি। চিকেন ঝালমুড়িটা যদিও এত বেশি লবণ দিয়েছে, তাছাড়া অনেক বেশি টেস্টি ছিল এবং খুবই সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল এটা থেকে।
তো এটাও ভালো ছিল। আমি তো চিকেন খুঁজছিলাম, যদি এর মধ্যে চিকেনটা একদম ভর্তা টাইপ করে একদম মেশ করে মিক্সড করে দিয়েছে। এটা খেতে খুবই মজা ছিল, এটা একদম ভালো লেগেছে অনেক বেশি। তো এই হচ্ছে আমার মানে সবগুলো ভিডিও, সবগুলো খাবার টেস্ট করে আমি একে একে দেখছিলাম যে কোনটা সবচেয়ে বেশি মজা। আমার কাছে তো সবচেয়ে বেশি ভালো লেগেছে হচ্ছে বিরিয়ানি বুট, বিরিয়ানি আলু এবং ফুচকার ভর্তা। আর জাল টমেটো পিনিক, ও মাই গড, এটা আমি সবাইকে বলে দেবো, এটা আসলে কখনোই ট্রাই করবেন না যদি না অতিরিক্ত জাল কেউ খেতে পারে। তো আশা করি আমার ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই আমার পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। আর কে কে আমাদের নরসিংদীতে এখনও পর্যন্ত এখানে যান নাই, আমার মতো ফার্স্ট টাইম গিয়েছেন জানিয়েন তো। আমি তো এত বছর নরসিংদীতে থেকেও জন্ম নরসিংদী, কিন্তু আমি এখনও পর্যন্ত এটাতে এবারই ফার্স্ট টাইম গিয়েছি। এটার অনেক নাম শুনেছি, অনেক ভিডিও দেখেছি, কিন্তু আমার মনে হলো যে আসলে কি এমন জিনিসটা আছে, আমিও গিয়ে একবার দেখে আসি। আসলে এত বেশি বসার কোনো স্পেস নাই, দাঁড়িয়ে থেকে খেতে হবে, অনেক বেশি ভিড় থাকে এখানে। তা আমি যেদিন গিয়েছিলাম ভিড় ছিল না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম। আল্লাহ।